দেখো এখানে অঙ্কে দুটো মূলদ সংখ্যার মধ্যে তিনটে মূলদ সংখ্যা লিখে সংখ্যা রেখায় বসাতে বলেছে। দেখো যদি দুটো মূলদ সংখ্যার মধ্যে একটা মূলদ সংখ্যা বসাতে বলতো তাহলে আমরা দুটো সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিতাম, তাহলে একটা মূলদ সংখ্যা পেয়ে যেতাম। কিন্তু যখন তিনটে মূলদ সংখ্যা একটার বেশি বলছে, সঙ্গে সঙ্গে আমরা একটার বেশি যতই বলবে আমরা সেক্ষেত্রে কিভাবে অঙ্ক করব। দেখো প্রথমে হচ্ছে যে জটা আমরা এক নম্বর অঙ্কে দেখছি তিন ও চার, অর্থাৎ দুটোই পূর্ণ সংখ্যা আছে, দুটো পূর্ণ সংখ্যার মধ্যে তিনটে মূলদ সংখ্যা বসাতে বলেছে। আগে প্রথমে তিনটে মূলদ সংখ্যা আমরা বার করব, তারপর সংখ্যা রেখায় বসাবো। ওকে, তাহলে এখানে তিন ও চার দুটোই পূর্ণ সংখ্যা আছে। এক্ষেত্রে যটা মূলদ সংখ্যা বার করতে বলবে তার সঙ্গে এক যোগ করব প্রথমে। এখানে আমাকে বলেছে যে দেখো একের অঙ্ক আমাকে বলেছে তিনটে মূলদ সংখ্যা বার করতে, আমরা সঙ্গে সঙ্গে তিনের সঙ্গে এক যোগ করে নেব, সব সময় একই যোগ করব মনে রাখবেন। তাহলে এক যোগ করে নেব, হলো চার। এবার এই চার দিয়ে এই যে দুটো মূলদ সংখ্যা আছে তিন আর চার, এই দুটোকে ওপর এবং নিচে, দেখো তিন মানে তিনের নিচে কিছু নেই মানে এক আছে, চারের ক্ষেত্রেও তাই, চারের নিচেও এক আছে। এবারে এদেরকে ওপর নিচে এই চার দিয়ে গুণ করব, ওপর নিচে এই চার দিয়ে গুণ করবো। দেখো এর ওপরে নিচে চার গুণ, এরও ওপরে নিচে চার গুণ। ওকে, তাহলে কি করব, যটা মূলদ সংখ্যা বার করতে বলবে সেই সংখ্যার সঙ্গে এক যোগ করবো, সবসময় এক যোগ করবো। তাহলে তিনের সঙ্গে এক যোগ করে চার পেলাম। এবারে চার দিয়ে এই এর ওপর নিচে চার দিয়ে গুণ করবো, এর ওপর নিচে চার দিয়ে গুণ করবো, আমি তাই করেছি। এবার গুণফল বসাই, তিন চারে বারো বাই চার, এখানে চার চারে ষোলো বাই চার। ওকে, দেখো এবারে এর মাঝখানে আমরা দেখছি নিচে সমান হয়ে গেছে, ওপরে একটা গ্যাপ তৈরি হয়েছে, সমতুল্য ভগ্নাংশ পেয়ে গেছি। তাহলে ওপরে একটা গ্যাপ তৈরি হয়েছে, দেখো বারো থেকে ষোলো এর মাঝে দেখো তুমি তিনটে মূলদ সংখ্যা পেয়ে যাবে, তেরোর চার, চোদ্দোর চার, পনেরোর চার। ওকে, তাহলে অতএব তিন ও চারের মধ্যে তিনটি মূলদ সংখ্যা, তিনটি মূলদ সংখ্যা কি কি পেলাম না, বারো চারের পর তেরো চার, চোদ্দ চার, পনেরো চার, এই তিনটে বারো চার আর ষোলো চারের মাঝে আছে, তাই তো? এবারে আমরা এই তিনটে মূলদ সংখ্যাকে সংখ্যা রেখায় বসিয়ে দিই।
আমরা স্কেল দিয়ে টানবো, আমি এখানে হাতে টেনে দেখাচ্ছি বটে, তোমরা স্কেল দিয়ে টেনো। তিন আর চার, তাহলে এখানে তিন, এখানে চার, এর মাঝে এদের বসিয়ে দাও। তেরো চার, চোদ্দোর চার, পনেরোর চার। ওকে, হয়ে গেল। তাহলে তিন আর চারের মধ্যে এই যে তিনটে মূলদ সংখ্যা, এদের অবস্থানগত নাম দিয়ে দিতে পারো পি কিউ আর, ঠিক আছে? তাহলে পি তেরো চার, কিউ চোদ্দোর চার আর আর পনেরো চার, যেখানে আমরা তাহলে তিন আর চারের মধ্যে থাকা তিনটে মূলদ সংখ্যা বার করে ফেললাম। এবারে দেখো দ্বিতীয় অঙ্কে আমরা দেখছি দুটো ভগ্নাংশ আছে। দুটো সামান্য ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব? দেখো দুটো সামান্য ভগ্নাংশকে আগে আমরা এদের সমতুল্য ভগ্নাংশ বার করব এবং এদের একটা নয় দুটো তো অংশ লব বা হর, আমরা প্রথমে এদের হরের মানটাকে সমান করে নেব। কিভাবে? দেখো একের পাঁচ আর একের চার, দু নম্বর একের পাঁচ একের চার, তাহলে একের পাঁচ ও একের চার। প্রথমে এই হরের লসাগু করে নেব, পাঁচ ও চারের লসাগু, পাঁচ আর চারের লসাগু করলে কত হয়? কুড়ি। ওকে, এবারে এর নিচে এবং উপরে একের পাঁচ কে কত দিয়ে গুণ করলে কুড়ি হবে নিচেটা দেখব, একের চার কেও কত দিয়ে গুণ করলে নিচেটা কুড়ি হয় দেখব। ঠিক আছে, তাহলে পাঁচকে কত দিয়ে গুণ করলে কুড়ি হয় না, পাঁচকে চার দিয়ে গুণ করলে। তাহলে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী নিচে যে সংখ্যা দিয়ে গুণ করবো ওপরকেও সেই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, তাহলে এককেও চার দিয়ে গুণ করবো, তাহলে কত হবে? চার একে চার। ওকে, এখানেও তাই করব, তাহলে একের চারকে চারকে পাঁচ দিয়ে গুণ করবো কুড়ি হবে, তাহলে ওপরকেও পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচে কুড়ি হবে। তাহলে দেখো এখন এই দুটো ভগ্নাংশের হরগুলো সমান হয়ে গেছে, হয়ে গেছে তো। এবারে দেখো আগের অঙ্কের মতো এবারে চলে আসি, এখানে কটা মূলদ সংখ্যার কথা বলেছে? তিনটে। যটা মূলদ সংখ্যার কথা বলবে তার সঙ্গে এক যোগ করবে এরকম। তাহলে তিনটে বলেছে, তিন প্লাস এক, সরি তিন প্লাস এক সমান চার। তাহলে এই চার দিয়ে এবার এই দুটো ভগ্নাংশের ওপর নিচকে গুণ করব। দেখো চারের কুড়ি ওপরে চার দিয়ে গুণ, নিচে চার দিয়ে গুণ, কত হলো? ষোলোর আশি। এটা কোথায়? পাঁচের কুড়ি, ওপরকে চার দিয়ে গুণ, নিচেকে চার দিয়ে গুণ, কুড়ির আশি হলো। তাহলে কি করলাম? প্রথমে ভগ্নাংশ দুটোর হরের লসাগু করলাম, করে এই লসাগুর সমান যেন হরগুলো হয় তার জন্য কত দিয়ে গুণ করতে হবে সেই সংখ্যাটা দিয়ে ওপরকেও গুণ করে নিলাম, এক্ষেত্রেও তাই করলাম। এবারে কটা মূলদ সংখ্যা বার করতে বলেছে তার সঙ্গে এক যোগ করলাম, সেই সংখ্যাটা দিয়ে এই যে ভগ্নাংশগুলো পেলাম যাদের হর সমান হয়ে গেছে সেই ভগ্নাংশগুলোর ওপর নিচেকে গুণ করলাম, ঠিক আছে? এই সংখ্যাটা দিয়ে পেলাম আমরা এটা, এটা এই ভগ্নাংশ চারের কুড়ি থেকে পেলাম ষোলো রাশি, পাঁচের কুড়ি থেকে পেলাম কুড়ি রাশি। দেখো এবারে আমাদের এই ষোলো রাশি আর কুড়ি রাশির মাঝে একটা গ্যাপ তৈরি হয়েছে, যেখানে আমরা তিনটে মূলদ সংখ্যা পেয়ে যাচ্ছি, সতেরো রাশি, আঠেরো রাশি, উনিশ রাশি। ওকে, তাহলে অতএব একের পাঁচ ও একের চারের মধ্যে তিনটি মূলদ সংখ্যা কি কি হলো না সতেরো রাশি, আঠেরো রাশি, উনিশের আশি। বোঝা গেল? এবারে যখন এটাকে সংখ্যা রেখায় বসাবো তখন আমরা কি করব না, দেখো সংখ্যা রেখায় আমরা বসিয়ে দিই। দেখো এখানে আছে একের পাঁচ, একের চার, দুটোই প্রকৃত ভগ্নাংশ, তাহলে দুটোই অবশ্যই শূন্য থেকে একের মধ্যে আছে। তাহলে এটা ধরো জিরো, এটা ওয়ান, তাহলে এদের মাঝে একের পাঁচ, তাহলে একের পাঁচ থেকে ধরে নিলাম একের চার, আমি একটু গ্যাপটা বাড়িয়ে দিচ্ছি, একের চার। এবার এদের মাঝে আছে কে না সতেরো রাশি, সতেরো আশি, আঠেরোর আশি, উনিশের আশি। ওকে, তাহলে আমরা একের পাঁচ আর একের চারের মধ্যে তিনটে মূলদ সংখ্যা পেলাম এবং তাদের সংখ্যা রেখা বসিয়ে দিলাম। ওকে।